হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আচ্ছা, তোমাদের মধ্যে কি কেউ এরকম আছো যার রাতে ঘুরতে ভালো লাগে? আমার কিন্তু রাতে ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে। আর আমি মূলত বেরি হই বাসা থেকে রাতের বেলা, কারণ দিনের বেলা থাকে আমার কাজ, সে সাথে রোদ, জ্যাম, ধুলাবালি এগুলো তো আছে। সো রাতই বেস্ট আমার কাছে ঘোরাঘুরি করার জন্য। তো হুট করে প্ল্যান হয়ে যায় যে আমরা নাইট আউটে যাব। দেন আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে কার নিয়ে চলে গেলাম নাজিরা বাজারের উদ্দেশ্যে। রাস্তায় ছিল অনেক কুয়াশা, যেহেতু এটা ছিল এক শীতের রাতে। তো আমরা যাচ্ছিলাম মূলত হাজি বিরিয়ানি খেতে। এর আগে কখনো খাইনি আমি এই হাজির বিরিয়ানি, জাস্ট নামই শুনছি। অ্যান্ড প্রথম লোকমা যখন মুখে নিলাম তখন বুঝলাম যে এটা কেন এত famous, 'cause it was so tasty. Then biryani খাওয়া শেষে আমরা রাস্তার পাশে থেকে টম এন্ড জেরির পনির খেলাম, which tasted disgusting to me. আমার কাছে তো একদমই ভালো লাগেনি, বাট অনেকের কাছে হয়তো ভালো লাগে। তারপর দেখলাম একটা ওয়েট অ্যান্ড হাইট মেশিন। দেন সেখানে আমার ওয়েট আর হাইটটা মেপে নিলাম। তারপর একটা জুস বার থেকে আমরা জুস খেলাম, লাচ্ছির দোকান থেকে লাচ্ছি খেলাম। তারপর তানজিল একটু ভাব নিল।
কি যেন বলছিলে?
তো তোমরা সকলে দেখতে পাচ্ছ আমি কোথায় আছি। এটা হচ্ছে আমার নিজের বাড়ি, আর এ পাশে হচ্ছে আমার কারের কালেকশন, আর এ পাশে হচ্ছে আমার বাইকের কালেকশন। তোমাদের কার কি লাগবে কমেন্ট করে জানাতে পারো।
মুস্কান ফার্নিচারে।
আল্লাহ।
তারপর আমরা গিয়েছিলাম পদ্মা নদীর পাশে মৈনট ঘাটের এক মাছের বাজারে, যেখানে একদম ভোর সকালেই মাছের ডাক ওঠে, I mean মাছের নিলাম শুরু হয়। সো ওখান থেকে আমরা সাগরপোনা, ইলিশ আর অনেক মাছ নিলাম। আশেপাশে পরিবেশটা এত সুন্দর ছিল যে কি বলবো। পদ্মা নদীর ঘাটে অনেকগুলো নৌকা ছিল। আমরা কিছু ফটোশ্যুট করলাম আর নৌকার উপর উঠে ভিডিও নিলাম। যদিও একটু পর নৌকার মালিক এসে একটু খেপে গেছিল। তারপর সকালের নাস্তা হিসেবে খেলাম খ্যাতা রুটি উইথ ডাল অ্যান্ড ডিম ভাজি। তারপর সবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সো এই নাইট ট্যুরটা অনেক ভালো লেগেছে। মাঝে মাঝে এরকম রাতের বেলা ঘোরাঘুরি করতে ভালোই লাগে আমার। তোমাদের এরকম নাইট আউট করতে ভালো লাগে কিনা জানাও। আর সেই সাথে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।